আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা টুইঙ্কেল শপ 2-তে। দেখাবো 199 টাকায় গরমে রেগুলার ব্যবহারের জন্য কিছু টপস। এখানে কাফতানও আছে, তাই না?
কাফতান আছে, টপস আছে, তারপর হচ্ছে আপনার গাউন থাকবে, নায়রা থাকবে, অনেক ডিজাইন থাকবে, সবই থাকবে আজকে 199 টাকা।
গাউন থাকছে, নায়রা থাকছে। তো এগুলো সবই 199 না?
জি, শুরু করবো।
ঠিক আছে।
এই যে দেখেন, এটা খুব সুন্দর গাউন দিয়ে, এটা হচ্ছে আপনার রাউন্ড টপস আর হচ্ছে আনারকলি প্যাটার্ন, খুব সুন্দর।
এই যে দেখেন গাউন টপস দিয়ে আনারকলি প্যাটার্নের।
আর এগুলার অনেকগুলো করে, প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো করে প্রিন্ট পেয়ে যাবেন।
বাসা বাড়িতে আপনারা রেগুলার পরার জন্য এগুলো নিতে পারেন
জি, একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন মাত্র 199 টাকা।
পাইকারি প্রাইসে 199 টাকায় পেয়ে যাবেন।
যারা বিজনেস করতে চান নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে,
40-42 বডি হবে, এই যে লং হবে আপনার 46-48।
40-42 বডি হবে, এই দেখেন লং হবে 46-48।
এই দেখেন ছোট বড় করে নিতে পারবেন।
ঠিক আছে,
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন। আর সর্বনিম্ন 3 পিস নিলে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন।
ওকে, সর্বনিম্ন 3 পিস নিলে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন নায়রা কাটের মধ্যে।
জি, এই যেটা থাকছে আবার নায়রা কাটের মধ্যে, খুব সুন্দর। জি, এই যে অনেক 199 টাকা।
ওকে, এটা দেখেন মাত্র 199 টাকায় পাচ্ছেন এগুলো।
এই যে যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, এই যে মাত্র 100, যেহেতু আমাদের নিজস্ব, আমরা নিজেরা কারখানা তৈরি করি, মাত্র 199 টাকা।
এই দেখেন, এই যে দেখেন অনলি 199 টাকা। ঠিক, এটা দেখেন গ্লাস ওয়ার্ক করা আছে।
এই যে দেখেন গ্লাস ওয়ার্ক করা খুব সুন্দর।
এই দেখেন এটা কামিজ কিন্তু
দেখা যায় 1000 টাকার মধ্যেই আপনারা 4-5টা জামা পেয়ে যাচ্ছেন।
4-5টা জামা পেয়ে যাচ্ছেন, রাইট।
জি, এই যে মাত্র 199 টাকা।
এই যে দেখেন অনেকগুলো কালার আছে কিন্তু,
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি। অনেক কালেকশন আপু, হয়তোবা সব এক ভিডিওতে দেখাতে পারি না, অল্প অল্প করে দেখিয়ে দিই।
মাত্র 199 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর টপসগুলো।
এই যে অনেক কালেকশন, আরামদায়ক, এর থেকে আরামদায়ক আর কিছু হতে পারে না।
গরমে আরামদায়ক, রাইট, পিওর কটনের মধ্যে, রাইট।
একদম কটনের মধ্যে থাকবে কাপড়গুলো। এগুলো থাকছে কাফতান, মানে এই যে আরামদায়ক কাফতান, একদম ঢোলা ঢালা, যারা পরতে চান কাফতানগুলো অনেকই হবে, লং হবে, আর এগুলো ছোট বড় করে নিতে পারবেন।
কাফতান আছে ঢোলা ঢালা, ওকে, ছোট বড় করে পরতে পারবেন।
মাত্র পেয়ে যাচ্ছে।
প্রাইস হবে 199 টাকা। এই যে দেখেন
যার যে কালার পছন্দ হবে, যে ডিজাইন পছন্দ হবে, শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
সর্বনিম্ন 3 পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন।
আচ্ছা, সর্বনিম্ন 3 পিস নিলেই পাইকারি দাম পেয়ে যাবেন।
আর যারা বিজনেসের জন্য নেবেন, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বলবেন, লাগলে ভিডিও কল দিয়ে দেখায় দিব।
আচ্ছা আচ্ছা, বিজনেসের জন্য নিলে আপনারা ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন।
অনেক ডিজাইন, এই যে
এই যে দেখেন
আবার চাইলে ছবি দিলে সেম ডিজাইনও পেয়ে যাবেন। যত পিস করে চান তত পিস করে নিতে পারবেন।
যত পিস করে চান তত পিস করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন অ্যাভেলেবেল আছে।
এই যে লেভেল পেয়ে যাবেন। অনেকে গায়ে হলুদ বা অনুষ্ঠান পার্টির জন্য এক কালার নিতে চান, আমরা যে কোনো এক কালার নিতে পারবেন।
আচ্ছা, এক কালার নিতে চাইলেও সেটাও পারেন
একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, যেহেতু মাত্র 199 টাকায়। যত পিস চান আপনারা সেট করে নিতে পারবেন।
199 টাকায়।
এই যে 199, সারা দেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
ওকে ওকে, 199।
এই যে দেখেন কীভাবে নিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন, ঠিক আছে,
প্রত্যেকটা ডিজাইনের আপনার 6 থেকে 7টা করে কালার পেয়ে যাবেন।
এটা দেখেন, 6 থেকে 7টা করে কালার পেয়ে যাবেন। এগুলো বাসায় রেগুলার পরার জন্য ব্যবহার করতে পারেন কিন্তু।
আর যারা বিজনেসের জন্য নিতে চান বিভিন্ন দামে এগুলো এক একটা এক এক দামে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই, কারণ এক এক ডিজাইন।
বাড়িও, হ্যাঁ, যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান বাড়িও বিক্রি করতে পারবেন।
হ্যাঁ জি, এগুলো নর্মালি দেখা যায় আমাদের এখানে 450, 350, 550 টাকার দামে বিক্রি হয়।
এই যে দেখেন, ওকে,
যেহেতু আমরা পাইকারি বিক্রি করি অনেক ডিজাইন, সেখানে এক রেটে দিই মাত্র 199 টাকা।
এক রেটে দিয়ে দিচ্ছে 199 টাকায়, ঠিক আছে।
জি, এই যে
এটা দেখেন মাস্টার্ড কালার, এটা দেখেন ব্লু কালার, ঠিক আছে।
দেখেন খুব সুন্দর, এই যে ব্লু কালার, এই একটা কালার,
ওকে, কলিজা কালার, মেরুন কালার, এটা দেখেন পেঁয়াজ কালার, স্কাই কালার, এটা দেখেন, ঠিক আছে,
প্রত্যেকটা ডিজাইনের ইনশাল্লাহ 6 থেকে, কারণ আমাদের একদম পাইকারি ডিজাইনের কোনো কমতি নেই। এই যে এগুলো কিন্তু আপনার খুব সুন্দর পিস কাটিং করা লং ঘেরওয়ালা, জি 40, 42 পেয়ে যাবেন।
ঘেরওয়ালা। ওকে, এটা দেখেন, এটা আবার কন্ট্রাস্টের মধ্যে,
এটা স্মোকি করা। জি, কন্ট্রাস্ট দেখতে আপনার টপস স্কার্ট মনে হবে, কিন্তু এটা খুব সুন্দর একটা প্লাটেরই ডিজাইন থাকছে।
হ্যাঁ স্কার্টের মতো মনে হয় এটা কিন্তু
এই যে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 199 টাকার মধ্যে।
ডিজাইন থাকছে। 199 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো।
বডি হবে 40, লং হবে আপনার 44।
বডি হবে 40, লং হবে 44। এই দেখেন, ওকে, এটা হচ্ছে মিষ্টি কালার।
একদম নতুন কালেকশন আছে, শার্ট ডিজাইন করা, খুব সুন্দর আরামদায়ক।
ওকে ওকে, শার্ট ডিজাইন, ঠিক আছে।
এখানে বোতাম দেওয়া থাকবে, কপ করা থাকবে। এই একটা কালার, আর নিচে কিন্তু খুব সুন্দর আপনার ফিশ কাটিং করা, বোতামওয়ালাও আছে, শার্ট ডিজাইন 199 টাকা।
এটা থাকছে একটা কালার। ওকে, শার্ট ডিজাইন 199 টাকা, ঠিক আছে।
অনেক ডিজাইন। এই যে
ওকে, মেরুন কালার,
একটা কালার,
এটা হচ্ছে রেড কালার, ব্ল্যাক কালার,
একটা ডিজাইন থাকছে আপনার আবার নায়রা কাট।
এটা নায়রা দেখেন লেস করা,
গরমে একদম আরামদায়ক হচ্ছে নায়রা কাটান, কারণ এখান থেকে লেস করা থাকবে, খুব সুন্দর পেয়ে যাবে।
লেস করা। এখানে
এই যে নায়রা কাটান মাত্র 199 টাকা।
অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। এই দেখেন, প্রাইস হচ্ছে 199 টাকা।
সারা দেশে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যারা বেশি পরিমাণে নেবেন আপনারা ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন।
কালেকশন আসছে, এই দেখেন খুব সুন্দর ঢোল ডিজাইন, ছোট বড় পার্টি করা ঢোল, একটা আর কি আলাদা আলাদা প্রিন্ট, মানে সাদার মধ্যেই হ্যাঁ কন্টেস্টটা থাকবে আলাদা।
এই যে দেখেন, ঠিক আছে, কালার পেয়ে যাবেন। হ্যাঁ, হোয়াইটটা সেম থাকছে, বেসটা, এটা আবার অরেঞ্জ,
এটা অরেঞ্জ,
এটা থাকছে আবার ব্লু কালারের মধ্যে।
পার্টির জন্য গায়ে হলুদের এই যে দেখেন মাত্র 199 টাকা পেয়ে যাচ্ছে।
এটা দেখেন ব্ল্যাক, 199 টাকায় পেয়ে যাচ্ছে।
এই ডিজাইনটা নিতে পারবেন, খুবই সুন্দর।
ব্লু কালার, দাম হচ্ছে অনলি 199 টাকা।
এই যে
এটা হচ্ছে গ্রিন কালার, এটা অরেঞ্জ কালার দেখেন।
হ্যাঁ, সেলাই করতে এর থেকে বেশি প্রয়োজন হয়, যেহেতু আমাদের পাইকারি সব ইউজ পরিমাণ আমরা কোয়ান্টিটি করি, এই কারণে আমরা এত কমে দিতে পারি।
ওকে,
কারণ সেলাই মজুরি নর্মালি লাগে 250।
এই যে দেখেন,
মাত্র 199।
দাম হচ্ছে 199 টাকা। আশা করছি ভিউয়ার্স আজকের কালেকশনগুলো ভালো লেগেছে। আপনাদের যার যেটা ভাল লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
মিনিমাম 3 পিস নিলে 199 টাকায় নিতে পারবেন হোলসেল প্রাইজে।
শুধু ডেলিভারি চার্জটা দিলেই আপনারা অর্ডার কনফার্ম হয়ে যাবে।
অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওকে, টুইঙ্কেল শপ 2, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3-4 Modi market, second floor, gov new market, Dhaka 1205।
এই টাকা রাখছি।
আল্লাহ হাফিজ, আসসালাম।